বিএনপি সভাপতি এম মালেক বলেছেন, ইলিয়াস আলীকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে।
যে এখানে আমিও বিএনপি করি, বিএনপির অনেকে এখানে রাখা হয়েছে, কাউকে এখনো মারে নাই। এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে।
আপনি প্রধানমন্ত্রী হবেন, আপনার কাছ থেকে আমরা আশ্বস্ত হতে চাই আজকে গুম পরিবারের সদস্য হিসাবে বিচার বিএনপির পক্ষ থেকে হবে সেইটুকু।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম মালেক বলেছেন, নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে গুম করে শেখ হাসিনা সরকার। কারণ ইলিয়াস আলী তাদের জন্য আতঙ্ক ছিল, তাই তাকে গুম করা হয়েছে। আমার মনে হয় ইলিয়াস আলীকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে। একদিন ইলিয়াস আলী জনতার মাঝে ফিরে আসবেন। শুক্রবার রাতে দক্ষিণ সুরমাস্থ নিজ বাড়িতে বালাগঞ্জ উপজেলা বিএনপি নেতাকর্মীদের সঙ্গে এক মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এম এ মালেক বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাকে চায়ের দাওয়াত দিয়েছিল, সেই দাওয়াত প্রত্যাখ্যান করে আমি শেখ হাসিনাকে শর্ত দিয়েছিলাম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। তিনি বলেন, গত পনেরো বছরে এদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয়নি ফ্যাসিস্ট হাসিনা, তাই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তাকে। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সিলেটে দুর্গ গড়ে তোলা হয়েছিল। বিএনপি নেতাকর্মীদের উপর হামলা মামলা করে থামাতে পারেনি। সিলেটে বিএনপি নেতাকর্মীরা সবসময় প্রতিবাদ জানিয়েছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। যুক্তরাজ্য বিএনপি সভাপতি বলেন, জিয়াউর রহমানের হাত ধরে বিএনপির রাজনীতিতে এসেছি, এখনো রয়েছি। যখন যুক্তরাজ্যে ছিলাম তখন দেশের স্বার্থে প্রতি সোম ও বুধবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে বছরের পর বছর আন্দোলন করেছি।
আমার বাবা গুম হওয়ার পর থেকে এই পর্যন্ত আমি যখনই সেই কালো পোশাক দেখি, আমার মনে হয় যে তারা কালো পোশাকের হায়না, তারা রাক্ষস, তারা মানুষরূপী রাক্ষস, আমার তাই মনে হয়। আমার ভাই যখন র্যাবকে দেখে ও ভয় পায়।
গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে দু হাজার চব্বিশের নভেম্বর ও ডিসেম্বরে আইন শৃঙ্খলা বাহিনীর বিয়াল্লিশ কর্মকর্তার পাসপোর্ট বাতিল করা হয়। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআইয়ের এগারো জন, র্যাবের পনেরো, সিটিটিসি ও ডিটেকটিভ ব্রাঞ্চের ছয় ও সেনাবাহিনীর দশ কর্মকর্তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জানুয়ারি মাসে এদের বেশ কয়েকজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গুম সংক্রান্ত তদন্ত কমিশন বলছে, অন্তত দশ জন অভিযুক্ত ইতিমধ্যে দেশ ছেড়ে পালিয়েছেন।
র্যাব ওয়ানে যিনি ছিলেন সিও তৎকালীন, তিনি চলে গেছেন। মেজর জেনারেল আবেদিন, সাইফুল আবেদিন, তিনি তো অনেক আগেই দেশত্যাগ করেছেন। সংখ্যাটা কোনোভাবেই দশের নিচে না।
অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিষয়ে সেনা সদরের কাছে তথ্য চাওয়া হলেও প্রত্যাশিত সাহায্য পাওয়া যায়নি, জানিয়েছেন গুম কমিশন।
যাদেরকে ট্রেস করা যাচ্ছে না সেই ব্যাপারে আমরা যখন সেনা সদরের আমরা জানিয়েছি, ওইখান থেকে এখন পর্যন্ত তারা এমন কোনো উত্তর দেননি যেটার উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে এই যাদেরকে আমরা খুঁজছি তারা এই মুহূর্তে দেশে আছেন। সাবেক সেনা কর্মকর্তাদের বিষয়ে যতটা গুরুত্ব দিয়ে আমাদেরকে সহযোগিতা করা দরকার ছিল, সেখানে হয়তো গুরুত্বটা কম পাচ্ছে। সেনাবাহিনীর কাছে যে প্রত্যাশা আমাদের ছিল সেই মাত্রায় আশানুরূপ আমরা অনেক জায়গায় দুর্বলতা দেখছি।
অভিযুক্তরা হলেন lieutenant general Molla Fazle Akbar, major general Sheikh Mamun Khaled, brigadier general Mohammad Akbar Hossain, major general Mohammad Saiful Abedin, major general Mohammad Saiful Alam, major general Ahmed Tabrez Shams Chowdhury, major general Hamidul Haque, colonel Mahadi Hasan, warrant officer Mohammad Ziaur Rahman এবং ওয়ারেন্ট অফিসার ইমরুল কায়েস।
প্রশ্ন উঠেছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ, আইনশৃঙ্খলা বাহিনী ও অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে। পাসপোর্ট বাতিল ও ভ্রমণ নিষেধাজ্ঞা জারির পরও কিভাবে অভিযুক্তরা দেশ ছেড়েছেন? গ্রেফতারি পরোয়ানা জারির পরও কেনই বা তা তামিল করা হয়নি?
ট্রানজিট এই কথাটা India to Bangladesh, Bangladesh to India, এটাকে ট্রানজিট বলে না। ট্রানজিটের যে ঐতিহাসিক ফর্মুলা, যে দলিল, সেটা শুধু টার্কি থেকে শুরু করে Turkey, Iran, Afghanistan, Pakistan, India, Bangladesh, Myanmar, চীন, ভুটান, নেপাল, এই সমস্ত রাষ্ট্রের মধ্যে এটি রোড কমিউনিকেশনের যে ব্যবস্থা, যে চিন্তাধারা, যে চিন্তা চেতনা ছিল, যে আন্তর্জাতিক একটি চুক্তি ছিল বা প্রস্তাব ছিল, সেটা হলো ট্রানজিট। আর এখন Bangladesh, India to Bangladesh, Bangladesh to India, এই যে ট্রানজিট, এটাকে ট্রানজিট বলা যায় না, এটা একটি করিডোর। এটা স্রেফ বাংলাদেশের উপর দিয়ে ভারতীয়দের রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে। কেন বাংলাদেশের উপর দিয়ে ভারত এই রাস্তা চায়? তারা এই কারণেই চায়, ভারতের বাংলা ভারতের যে এই যে সাতটি রাজ্য সেভেন সিস্টার, এটা হলো আসাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল, মিজোরাম, নাগাল্যান্ড, এই যে সাতটি অঙ্গরাজ্য, এই সাতটি অঙ্গরাজ্য ভারত নামক রাষ্ট্র সৃষ্টির পর থেকেই তাদের স্বাধীনতার জন্য তারা লড়াই করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে, আন্দোলন করে যাচ্ছে। এবং এই স্বাধীনতাকামী সাতটি অঙ্গরাজ্যকে দাবিয়ে রাখার জন্য, দমিয়ে রাখার জন্য ভারত দিল্লি থেকে শাসন করতে, তাদের ফুয়েল পাঠাতে, তাদের ত্রাণ, তাদের সামগ্রী পাঠাতে, তাদের সোলজার পাঠাতে, তাদের আর্মস অ্যামুনিশন পাঠাতে তিন দিনের মতো সময় লাগে, দিল্লি টু সেভেন সিস্টার। আর যদি ভারতের বেনাপোল দিয়ে, বেনাপোল বর্ডার দিয়ে বাংলাদেশ হয়ে, ঢাকা হয়ে, আগরতলা হয়ে ত্রিপুরায় ঢুকে যায়, অথবা সিলেট হয়ে আসাম ঢুকে যায়, তাহলে তাদের দশ ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গ থেকে এখানে চলে আসতে পারে। এই কারণেই তাদের ট্রানজিটের প্রয়োজন, তাদের রাস্তার প্রয়োজন, করিডোরের প্রয়োজন। প্রথমত করিডোরের প্রয়োজন যে তাদের এই সেভেন সিস্টার স্বাধীনতাকামী এই সেভেন সিস্টারকে দাবিয়ে রাখা। দ্বিতীয়ত হলো যে বাংলাদেশের উপর দিয়ে যদি এই রাস্তাটা তৈরি হয়ে যায়, তাহলে পার্মানেন্টলি চিরস্থায়ীভাবে বাংলাদেশ তাদের দাসত্বের শৃঙ্খলে বন্দী হয়ে গেল এবং বাংলাদেশটা একটা অকার্যকর রাষ্ট্র, একটি সিকিমের মতো, ভুটানের মতো একটি রাষ্ট্রে রূপান্তরিত হলো। তো আর এখানে বাংলাদেশ নামক এই রাষ্ট্র, এটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, একটি আজ্ঞাবহ রাষ্ট্রে রূপান্তরিত হয়ে গেল। এর পরবর্তীতে আমি যে কথাগুলো বলবো, যে বাংলাদেশের সাথে ভারতের ট্রানজিট চুক্তি হচ্ছে, সরকার বলছে ট্রানজিট, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন ট্রানজিট, তার মন্ত্রীরা বলছেন ট্রানজিট, আর জনগণ বলছে, বুদ্ধিজীবীরা বলছে, অপোজিশন বলছে যে ট্রানজিট না, এটা করিডোর, এটা রাস্তা। আপনি
আপনারা তো কোনো আন্দোলন গড়ে তুলছেন না ট্রানজিটের ব্যাপারে, আপনারা সরকারের কাছে কোনো
আমি বলে নেই এই ট্রানজিটের উপকারিতা অপকারিতা বলে নেই।
হুম হুম
তারা যখন গোপন চুক্তি করে আসলেন, তখন যখন সাংবাদিকরা শেখ হাসিনাকে বিমানবন্দরের প্রশ্ন, তিনি কোনো উত্তর দেন নাই এবং এই এটার ব্যাপারে তিনি জনগণের কাছে তুলে ধরেন নাই, পার্লামেন্টও আসেন নাই।
আপনাদের বিরোধী দলীয় নেত্রী কি পার্লামেন্টে জিজ্ঞাসা করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি যে চুক্তি করে আসলেন সে চুক্তিটা কি?
আমি আপনাকে আমার আমার কথাগুলো বলে নেই, এরপরে আপনি প্রধান আমার আমাদের নেত্রীকে একিউজ করেন। এ ব্যাপারে কোনো পাবলিকলি জনগণকে, দেশের জনগণকে জানতে দেওয়া হয় নাই। এখন আমরা দেখতেছি যে ট্রানজিট হচ্ছে এবং এই ট্রানজিটের নামে যে করিডোর দেওয়া হচ্ছে, যে রাস্তাটি তৈরি করে দেওয়া হচ্ছে, এই রাস্তা তৈরি করার সামর্থ্য বাংলাদেশের নাই। এর জন্য সাড়ে সাত হাজার কোটি টাকা বাংলাদেশকে ভারতের একটি প্রাইভেট ব্যাংক থেকে চড়া সুদে ঋণ আনতে হচ্ছে এবং এই ঋণের টাকা দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে, তো বাংলাদেশ তৈরি করে দিবে। আবার এই ঋণের কন্ডিশনে ভারত যে কন্ডিশনটা দিয়েছে চুক্তিটাতে তাদের টাকা দেওয়া ঋণের, বলেছে যে এই রাস্তা তৈরি করতে এই রাস্তার মাঝে যে সমস্ত ব্রিজ কালভার্ট তৈরি হবে এর জন্য সকল মেটেরিয়ালস ভারত থেকে কিনতে হবে। আপনি পাথর বলেন, বালি বলেন, আপনি যা কিছু আছে এবং ইঞ্জিনিয়ারিং এফোর্টস বলেন, সব কিছু এইটি পার্সেন্ট ভারত থেকে নিয়ে আসতে হবে, টোয়েন্টি পার্সেন্ট বাংলাদেশ থেকে নেবেন। অর্থাৎ আমার বাড়ির উপর দিয়ে আপনাকে রাস্তা দিব, আমার টাকা নাই, আপনি আমাকে কড়া সুদে ঋণ দিবেন, আবার আপনার কথা মতো সামগ্রী কিনে রাস্তা তৈরি করে দিব, আপনার ইকুইপমেন্টস, আপনার ইঞ্জিনিয়ারিং এফোর্ট সব কিছু আমাকে বহন করতে হবে। কতটুকু দুঃখজনক এবং বেদনাজনক, কতটুকু একটি নতজানু পররাষ্ট্রনীতি হতে পারে বা ট্রিটি হতে পারে, চুক্তি হতে পারে, যে এখানে ভারতের, আমার নামটা ঠিক খেয়াল নাই, ভারতের একজন সাবেক হাই কমিশনার যিনি বাংলাদেশ চাকরি করতেন, তিনি আমি একটা পত্রিকা দেখেছিলাম, তার নামটা খেয়াল নাই, তিনি বলেছিলেন যে বাংলাদেশ যে ভারতকে ট্রানজিট দিচ্ছে, যে রাস্তা দিচ্ছে, এটাই না কত, এই রাস্তার জন্য যা যা করা প্রয়োজন, যে সমস্ত টাকা পয়সা অর্থনৈতিক ইনভলভমেন্ট প্রয়োজন, এগুলো ইন্ডিয়ার করা উচিত, এগুলো বাংলাদেশ দিবে কেন? এখন বাংলাদেশের উপর দিয়ে রাস্তাও, আবার টাকাও তাদের কাছ থেকে কড়া সুদে, আবার তাদের সমস্ত গুডস আমাদেরকে ক্রয় করতে হবে। তো কত বড় দাসত্বের শিকলে বন্দী করা হচ্ছে। তো এই যে কাজটা করা হচ্ছে, এই কাজের মাধ্যমে আমরা শুধু আমাদের সার্বভৌমত্বই হারাবো না, আমরা একটা ব্যাটল ফিল্ডে রূপান্তরিত হব। আপনি এই সেভেন সিস্টারের স্বাধীনতাকামী সকল অর্গানাইজেশনগুলো, সংস্থাগুলো, তারা অলরেডি অনেক আগে থেকেই ডিক্লারেশন দিয়ে দিয়েছে যে যেদিন ট্রানজিট এদিকে দিয়ে দিবে, রাস্তা দিয়ে দিবে ভারতকে আমাদেরকে দমানোর জন্য, সেদিন আমরা তখন আর আমাদের এই সেভেন সিস্টারের মধ্যে আমরা ফাইট করব না, আমাদের ফাইট হবে বাংলাদেশের উপর দিয়ে, যে বাংলাদেশ কেন এই কাজটা করলো। তো সিলেট, কুমিল্লা, এই চিটাগাং এই অঞ্চলটা প্রথম এই ব্যাটল ফিল্ডে রূপান্তরিত হবে। গুলি, বারুদ, বোমার বারুদে আমরা ওই আঘাতপ্রাপ্ত হব এবং আমাদের এই সন্তানরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা বিকলাঙ্গ হবে এবং আমরা ব্যাটল ফিল্ডে রূপান্তরিত হয়ে যাব। তার মানে বাংলাদেশকে ভারতের প্রয়োজন, এই জমিটুকু তাদের প্রয়োজন, এর উপর দিয়ে রাস্তা নিতে হবে, এটার সভরেন্টি রাখা যাবে না। যাই করা তাই হচ্ছে, এই ট্রানজিট এই দিচ্ছে। আপনি বলতেছেন যে আপনাদের নেত্রী প্রতিবাদ করেন না কেন? আমাদের নেত্রী প্রতিবাদ করছেন না, এই কথা ঠিক না, আমাদেরকে প্রতিবাদ করছে। আপনি পার্লামেন্টের কথা বলছেন, পার্লামেন্টে তো এখানে বসারই মানে কোনো পরিবেশ নাই। এখানে তারা তো একদলীয় পার্লামেন্ট চায়, তারা তো একতরফাভাবে সবকিছু করছেন। আপনি দেখেন না, এই তো কিছুদিন আগে তারা যে পার্লামেন্টে ফিফটিন অ্যামেন্ডমেন্ট করলেন, ফিফটিন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে তারা তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দিলেন এবং নিরপেক্ষ নির্বাচনের যে বিধি ব্যবস্থা ছিল এই দেশের এই কোটি কোটি মানুষের সংগ্রামের ফসল, রক্তের বিনিময়ে, শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত যে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচনের যে পদ্ধতিটা ছিল, যে ভোটের অধিকারের যে রাইটটা ছিল, সেটা বন্ধ করে দিয়ে আজকে দলীয় একদলীয় শাসন ব্যবস্থার দিকে শেখ হাসিনা ধাবিত হয়েছেন। পার্লামেন্টে বেগম খালেদা জিয়া এবং অপোজিশন যে কয়টি আসন নিয়ে আছে, এই কয়টি আসন নিয়ে যাতে পার্লামেন্টে কথা না বলতে পারে, এর জন্য পরিবেশ সৃষ্টি করা হয়। আপনি দেখেন না তাদের এমপিরা কি ভাষায় কথা বলে, প্রধানমন্ত্রী কি ভাষায় কথা বলেন। প্রধানমন্ত্রী পার্লামেন্টে গিয়ে খালেদা জিয়ার বিরুদ্ধে প্রথমেই উনার বক্তব্য, উনার এমপিদের একই বক্তব্য, উনার মন্ত্রীদের একই বক্তব্য। একটা কথা আমি আপনাকে বলি, পার্লামেন্টে কোনো পরিবেশ নেই, দেশেও কোনো রাজনীতির পরিবেশ নেই। এখানে হচ্ছে প্রতিশোধ, প্রতিহিংসা পরায়ণ রাজনীতির বহিঃপ্রকাশ এবং প্র্যাকটিস। শেখ হাসিনা গত কয়েকদিন আগে তিনি বলেছেন, এই সারা জাতির সামনে বলেছেন যে আমি মেয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার যদি বিচার না করি তাহলে তো আমি দায়ী থাকব, এবং আমি তার মেয়ে হয়ে তার হত্যাকারীদেরকে যদি আমি ফাঁসির কাছে না ঝুলাই তাহলে তো আমি দায়ী হয়ে যাব। একজন প্রধানমন্ত্রীর কাছ থেকে প্রতিহিংসা পরায়ণ প্রতিশোধমূলক কোনো বক্তব্য দেশের মানুষ কখনো আশা করতে পারে না। এটা স্টেটম্যানের কোনো বক্তব্য হতে পারে না। তাহলে প্রমাণিত হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সরকারি দল আওয়ামী লীগ, তারা দেশ পরিচালনায় জনগণের স্বার্থের কথা তাদের কাছে মুখ্য না। ওনাদের কাছে মুখ্য হচ্ছে যে ওনারা কিভাবে প্রতিশোধ দিবেন, প্রতিহিংসা পরায়ণ হবেন, কিভাবে ওনাদের প্রতিপক্ষকে ঘায়েল করবেন।